আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু আপনাদের জন্য অক্সিজেন থেকে অনেক সুন্দর কালেকশন নিয়ে। আপনাদের পরিচিত কালেকশনগুলোই দেখাবো আজকে, মানে যেগুলো হিট কালেকশন, আসলে অনেক বেশি রিকোয়েস্টেড অফার প্রাইসে।
আজকে নিয়ে আসছি আপু একদম অফার প্রাইসে কিছু ড্রেস। জি
আচ্ছা, এটা হচ্ছে কাপড়টা বলে দিয়ে এক্সপোর্টের কটন, হান্ড্রেড পার্সেন্ট
জি, মিক্স কটন কাপড়ের মধ্যে থাকবে, হাতাটা থাকবে হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা।
এক্সট্রা ভিতরে দেওয়া থাকবে।
জি, ভেতরে দেওয়া থাকবে ম্যাগি হাতা।
কেউ স্লিভলেস পরতে চাইলে সেটাও পরতে পারবেন,
জি জি, অনেকে টি শার্ট দিয়ে ইউজ করেন এবং এগুলো প্রত্যেকটার সাথে সাইডে পকেট আছে কিন্তু।
পকেট আছে।
জি আপু, জি
আর কোমরটা স্মোকি হওয়ার কারণে যদি আঠাশ তিরিশ বডি হয় তাও পরতে পারবেন।
জি জি, বডি সাইজ থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত সবাই পড়তে পারবে।
আবার ম্যাক্সিমাম কি ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আর এটার লেন্থে থাকবে হচ্ছে ফর্টি টু ফর্টি থ্রি এর মতো।
আচ্ছা, ফর্টি থ্রির মতো লম্বা হবে, বিয়াল্লিশ তেতাল্লিশ
আর জি আপু, প্রত্যেকটা কালারই অল্প কয়েক পিস করে আছে, যতক্ষণ ড্রেসগুলো আছে ততক্ষণ অফার প্রাইসটা থাকবে।
অফারটা পাচ্ছেন।
জি, প্রাইসটা পড়বে হচ্ছে এক পিস তিনশো পঞ্চাশ টাকা আর তিন পিস এক হাজার টাকা।
এটার দাম কত পড়বে ভাইয়া? আচ্ছা, এক পিস তিনশো পঞ্চাশ, আর তিন পিস নিলে
জি, এই ভিডিওতে জি শুধুমাত্র এগুলো না, এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা ড্রেসই আপনি একই সাথে যে কোনো তিনটা নিলে এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা, এই ভিডিও থেকে যে কোনো তিন পিস ড্রেস, আমরা আরো ড্রেস দেখাবো, মানে এই ডিজাইনের বাইরেও যে কোনো তিন পিস নিলে এক হাজার, আর যদি সিঙ্গেল নেন তাহলে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
অনেকগুলো ভিন্ন রকমের ড্রেস আছে। জি জি জি, এক হাজার আর যে কোনো এক পিস তিনশো পঞ্চাশ টাকা। জি, দুই পিস সাতশো টাকা, তিন পিস তিন এক হাজার টাকা।
ওকে, তিন পিস এক হাজার টাকা
পুরো ঢাকা সিটিতে ক্যাশ অন হোম ডেলিভারি, আর সারা বাংলাদেশে পাবেন একশো পঞ্চাশ টাকা আগে পাঠিয়ে cash on home delivery. Delivery চার্জটা আগে পাঠাইতে হবে ঢাকার বাইরে থেকে।
Home delivery. প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট, আর কাপড়গুলো খুবই আরামদায়ক, বিশেষ করে এই ওয়েদারে পরার জন্য, রাফ ইউজের জন্য, রেগুলার বাইরে অফিস বলেন, ভার্সিটি বলেন, বাইরে ইউজের জন্য বেস্ট কালেকশন
আর যে এগুলো কিন্তু আপু দশ বারো পিস পনেরো পিস করে আছে। আমাদের অফারটা হচ্ছে যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ থাকবে। এই যেটাও দেখেন তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি, ফোর কোয়ার্টার হাতার একটা ড্রেস।
ততক্ষণের জন্য।
এটার কোমরে পকেট আছে, এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে, একটু খেয়াল করে দেখবেন।
পকেট আছে, নিচে র্যাফেল করা, এটাও তিনশো পঞ্চাশ।
জি, নিচে র্যাফেল করা তিনশো পঞ্চাশ, তিন পিসের সাথে নিলে এক হাজার টাকা, যে কোনো তিন পিস এক হাজার।
তিন পিসের সাথে নিলে এক হাজার টাকা।
এটা এই ডিজাইনটা দুইটা কালার হবে।
দুইটা কালার আছে। আচ্ছা, এই
আরেকটা আছে হচ্ছে এই যে দেখেন সুতির মধ্যে। জি, এগুলো হচ্ছে সেমি লং এর ফুল হাতা, এটার মধ্যে চারটা কালার আছে।
সুতির মধ্যে এটা কালার কয়টা আছে? ফুল হাতা
এক পিস তিনশো পঞ্চাশ টাকা, যে কোনো তিন পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এই যে
জি, পিঙ্ক কালারের মধ্যে আপু যতক্ষণ স্টকে আছে আমাদের অফারটা ততক্ষণ থাকবে। যারা যারা নিতে চান দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে যাবেন। জি, এগুলো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু পকেট আছে।
এটা একটা আছে সেম তিনশো পঞ্চাশ টাকা। আর যে কোনো যে কোনো তিন পিস নিলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক হাজার।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন। জি, এই যে তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো।
এটাও তিনশো পঞ্চাশে
জি, এগুলা কিন্তু ছশো টাকার আপু, এখন দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটার সাথে পকেট আছে, ফুল হাতা ডিজাইন হবে।
ফুল হাতা ডিজাইন হবে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
এই যে একটা কালার আছে। জি আপু,
এটা একটু দিন, হ্যাঁ ইয়েলোটা তিনশো পঞ্চাশ, এটা এই সাইডে দিয়ে দেন। নেক্সট গুলো আমরা দেখাচ্ছি, এটা একটা আছে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন সব পুরো ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে।
ওয়াও, এগুলো তিনশো পঞ্চাশ,
এটা আছে মাত্র পাঁচ পিস, মাত্র পাঁচ পিস আছে তিনশো পঞ্চাশ করে, একদম অফার প্রাইস। তিন পিসের সাথে নিলে এক হাজার, যে কোনো তিন পিস এক হাজার।
তিনশো পঞ্চাশ
এই ড্রেসটার বডি সাইজটা ফ্রি সাইজ হবে, maximum forty four থাকবে, বাট চৌত্রিশ বডিতেও পড়তে পারবে।
free size
এই যে দেখেন আপু তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে আসছি, এক পিস তিনশো পঞ্চাশ, দুই পিস সাতশো, তিন পিস নিলে এক হাজার।
এক হাজার।
যতক্ষণ অফার আছে ততক্ষণ অফার, জি প্রোডাক্ট আছে ততক্ষণ অফারটা থাকবে।
মানে যতক্ষণ প্রোডাক্ট আছে ততক্ষণ অফারটা থাকবে,
যার যেটা ভালো লাগে ভিডিও থেকে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন। দামটা একই
এই যে আরেকটা ডিজাইন আছে আপু, এই যে এই ডিজাইনটা দেখেন, অনলি তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আপু।
লংটা
এটা কিন্তু আমাদের লস প্রাইস, বুঝছেন?
সাইডে পকেট আছে, আর এটা আবার অফ শোল্ডারও পরে পরা যাবে,
প্রত্যেকটা পকেট আছে ফোর কোয়ার্টার হাতার মধ্যে। জি, এটা কিন্তু এই দুটা ড্রেসই অফ শোল্ডারে পরা যায়, যে একটু দেখাই দিচ্ছি।
রেগুলার শোল্ডারও পরা যাবে আর অফ শোল্ডারও পরা যায়।
জি জি। আর এই যে এই এই আছে একটা দেখেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা আপা।
এটাও তিনশো পঞ্চাশ লং টপস,
জি, জর্জেট কাপড় এগুলো সব তিন পিসের সাথে নিলে এক হাজার। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেল, বুঝছেন আপু? এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটারই প্রাইস এমনিতে আটশো নয়শো টাকা করেছিল।
এখন অফারে তিনশো পঞ্চাশ,
এই যে এই এই ডিজাইনের একটাই আছে তিনশো পঞ্চাশ। এই যে এটার আছে শুধু ছত্রিশ আটত্রিশ বডিতে, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ বডিতে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো।
তিনশো পঞ্চাশ।
জি
সো দ্রুত অর্ডার করতে হবে, চলে আসতে হবে অক্সিজেনে, যেটা হচ্ছে দোকান নাম্বার সাঁইত্রিশ, নূরজাহান সুপার মার্কেটের নিচতলায়। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর এখান থেকে অর্ডার করতে হলে ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে?
জি
আর অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে
জি আমাদের দোকানে আসার সুন্দর একটা লোকেশন হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন, ওকে? আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।